নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের কাছে আবার একটা katan সিল্ক শাড়ির ব্লগ নিয়ে। katan সিল্ক শাড়ি হচ্ছে তাঁতির বাড়ি থেকে ডাইরেক্ট আপনারা কিনতে পারবেন। সেটা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করলেই আমি সেটা আপনাদের নাম্বারে আপনি যোগাযোগ করে দেবো। ওখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে দেখে বা মেলে দেখে আপনারা কিনতে পারবেন। তো আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। তোমরা নিশ্চয়ই ভালো আছো। সামনে পুজো চলে আসছে, শাড়ি কালেকশন সবারই দরকার এবং প্রত্যেকেরই পুজোতে চার দিনে চার রকম শাড়ি পরার ইচ্ছে। এখন বাচ্চারাও শাড়ি পরতে পছন্দ করে, সেই জন্য বিভিন্ন রকমের শাড়ি। আমি আজকে নিয়ে এসেছি katan সিল্ক শাড়ির সম্ভার। সেটা হচ্ছে দেখুন, খুলে দেখানো যাবে না, তার কারণ সিল্কের শাড়ি ভাঁজ করতে অসুবিধা হয়, সেই জন্য সিল্কের শাড়িগুলো ভাঁজ করে এটা দিকে মোটামুটি দেখে পছন্দ মোটামুটি হতে গেলে আপনারা যাদের পছন্দ হবে তারা তাঁতির অ্যাড্রেসে ওনার কাছে একটু খুলে দেখে নেবেন, উনি খুলে দেখাবেন যখন কিনবেন। তো কালারগুলো দেখুন, সুন্দর সুন্দর কালার, ম্যাজেন্টা কালার, প্রত্যেকটা কালার কিন্তু পছন্দের। এগুলো হচ্ছে katan সিল্ক শাড়ি। কাতানগুলো বেশ আধুনিকত্ব আছে কাতানগুলোর মধ্যে। তা আপনারা যারা দেখছেন তারা কিন্তু এই শাড়িগুলো কালেকশন করে নিতেই পারেন। আর তাঁতির বাড়ি থেকে নিতে গেলে জিনিসটাও যেমন অরিজিনাল পাবেন, তেমন হচ্ছে দামটাও কিন্তু অনেকটা সাশ্রয় হবে। এটাও কিন্তু একটা ডুয়াল টোনের উপরে। ডুয়াল টোন শাড়িগুলোর রিফ্লেক্ট কিন্তু পরলে দুর্ধর্ষ লাগে। এটাও দেখুন কালারটা, প্রত্যেকেরই কিন্তু কালারটা মানে কালারগুলো প্রত্যেকটাই কিন্তু পছন্দের মতো আছে। অনেকে ডিপ কালার পছন্দ করে, অনেকে লাইট কালার পছন্দ করে, যে যেমন তার মতনই আছে। আর ওরা তো সবগুলো দেখাতে পারে না, আপনারা যদি নেন তাহলে সেই ঠিকানাতে আপনারা আরও কালেকশান দেখে নিতে পারেন। এটা একটা ব্লু কালারের উপর আছে। ব্লু কালার যারা পছন্দ করেন তাদের কিন্তু কিন্তু এই সম্ভারগুলো দেখতে পারেন। আরও আছে কালার, এই যে এই কালারটা আকাশি টাইপের কালারটা, এটাও কিন্তু খুব সুন্দর, গায়ে পরলে অসাধারণ লাগে দেখতে। তারপরে এই কালারটাও কিন্তু না সবুজ না আকাশি, ঠিক একটা আনকমন কালার, দেখতে কিন্তু অতি সুন্দর লাগবে। এবার এই কালারটাও দেখুন কাছাকাছি, কিন্তু ডিজাইনটা আলাদা। তো এইভাবে আপনারা যদি শাড়িগুলো নেন তাহলে কিন্তু আপনারা ভালোভাবে খুলে দেখে নিতে পারেন। এটাও কিন্তু ডুয়াল টোনের উপর, ম্যাজেন্টার সঙ্গে ব্লুর মিক্সড আছে। তো এই শাড়িগুলো কিন্তু আপনারা খুলে দেখে নিতে পারবেন তাঁতির বাড়িতে। তাঁতিরকে ফোন করবেন, ফোন করে বলবেন, বলে কয়েকটা দেখাতে আপনার যেগুলো যেগুলো পছন্দ, সবগুলো তো আর খুলে দেখানো সম্ভব না, যেগুলো পছন্দ যেই জিনিসগুলো সেগুলো আপনারা বলবেন, সেগুলো ওরা ঠিক খুলে দেখাবে। খুলে দেখিয়ে কিন্তু এটা ডিজাইনটাও দেখুন, এটা ডিজাইনটাও কিন্তু অতি সুন্দর। তো সুতরাং আপনারা যদি পছন্দ করেই থাকেন লাইট কালার, এটা একটু লাইট বেশি আছে, লাইটের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশান, হোয়াইটের কম্বিনেশান আছে, সুন্দর লাগছে। এটাও একটা আলাদা ডুয়াল টোন শাড়ি।
আপনাদের প্রত্যেকটাই কিন্তু পছন্দের শাড়ি, একটাও কিন্তু অপছন্দের মতো নেই। আপনারা যখন নেবেন, খুলে দেখবেন, তখন কিন্তু গায়ে পরলে এগুলোর একটা লুকসটাই খুলে যায় আলাদা রকম। আপনাদের এই শাড়ির জন্য আমার এই প্রচেষ্টা। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে, শাড়িগুলোও যদি ভালো লাগে আপনাদের, আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আরও অনেক ধরনের শাড়ি আপনাদেরকে পুজোর আগে শেয়ার করব। আর লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, পুজো ভালো কাটুক, আপনারা সুন্দর থাকেন। নমস্কার, ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি।